মানে আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটু বিমানে উঠবো, কিন্তু তুমি যদি এভাবে বল মারতে থাকো তাহলে ভাই আমার তো সেই ইচ্ছাটা আর পূরণ হবে না, কারণ আমি তো ভয়তে থাকবো যে কখন না জানি নিচের একটা বল মেরে দেয়, আমি উড়ে যাই বলের সাথে। আর তুমি বলটা বিমানের পিছনে কেন মারবে? তুমি বলটা মারতে পারো ওবায়দুল কাদেরের পিছনে, তুমি বিরোধী দলের পিছনে বরাবর মারতে পারো, তুমি পলক ভাইয়ের পিছনে মেরে তুমি স্যাটেলাইটের উপরে তুমি তাকে পাঠিয়ে দাও। কেন তুমি বলটা কেন বিমানে মারলে? আমার প্রশ্ন হলো এটাই। তুমি সেই যে বলটা বিমানে মারছো, ওই বিমানে একটা উপদেষ্টা থাকতে পারতো, ছাত্র আন্দোলনের নেতারা সেখানে থাকতে পারতো, বিমানটা ধ্বংস হয়ে যেত, তখন তো কি বড় একটা বিপদ চলে আসতো। আবার কিন্তু সেই বিরোধী পক্ষ আবার তারা দেশ শাসন করতো, কি একটা ইলাহি কাণ্ড কারখানা ঘটে যেত। তো তুমি কেন সে বিমানের পিছনে মারো? তুমি কক্সবাজারে গেছো, ঘুরতে গেছো, বউ ছেলেপেলে নিয়ে গেছো, ভালো কথা, কিন্তু তুমি সেখানে বল নিয়ে গেছো খেলতে, সেটাও ভালো কথা, তোমার বল খেলতে ইচ্ছে হয়েছে, তুমি বলটা গোল পোস্টে মারো, তুমি বলটা সেই বিরোধী দলের পিছনে মারো, কিন্তু তুমি বিমানে কেন মারলে? হ্যাঁ, মানুষের মনে চিন্তার মানে তোমার মানুষের চিন্তা চেতনা কেমন, এটা আমার আমার মাথায় ঢোকে না। হ্যাঁ, মানে একটা বিমান যাচ্ছে উড়ে, বলটা তার পিছনে শট দিয়ে দিলাম, মানে কি, মানে বিমান বলটা যদি বিমানে লাগতো তাহলে কি হতো? ভালো লাগতো তোমার? হ্যাঁ, না? মানে দুনিয়ার স্বর্গীয় সুখ তুমি পেয়ে যেতে বলটা দিলে বিমানে মেরে। শোনো, আমি তোমাকে একটা উপদেশ দিই, তোমার যদি ফুটবল এত বিমানে মারতে ইচ্ছা হয়, তুমি একটা বল নিবা, দিয়ে তুমি বিমানবন্দরে যাও, নিয়ে সেখানে যে পাইলটগুলো আছে পাইলটগুলোকে বলো যে আপনারা এক এক করে উড়ে যাবেন আর আমি আপনাদেরকে পিছন থেকে ফুটবল মেরে দেবো। হ্যাঁ, সেটাই বেশি তোমার মনের শখ, মনের ইচ্ছা, এগুলো তুমি পূরণ করো। কিন্তু ভাই এই যে কক্সবাজারে যে তুমি এইভাবে বিমানের পিছনে মেরো না, তাতে করে পাইলটের সমস্যা হয়, তাতে করে এই যে, তবে হ্যাঁ, তোমার তোমার এই বল মারার জন্য অনেকে আবার একটু একটু একদিকে ভালো হয়েছে যে কন্টেন্ট ক্রিয়েটররা একটা একটা ভিডিও বানাতে পারছে তা তোমাকে নিয়ে। হ্যাঁ, তুমি একটু ভাইরাল হতে পারছো, তোমার একটা খুব সুন্দর একটা উদ্যোগ ছিল। আমার তো এখন মনে হচ্ছে তোমার ভাইরাল হওয়াটার জন্য তুমি এই বলটা তুমি বিমানে মারছো। যাই হোক, ভালো কাজ করছো, আমি বিমানে আর উঠবো না। এখন তুমি আমারে বলবা যে তুমি বল আর বিমানে মারবা না, এই কথা যদি বলতে পারো তাহলে আমি বিমানে ওঠার যে ইচ্ছাটা আমার ছিল যেটা চলে গেছে সেটা আবার ফিরে নিয়ে আসবো। আর তা না হলে আমি এই ইচ্ছাটা আর ফিরে নিয়ে আসতে পারবো না, তাতে দেশের ক্ষতি হবে। মনে করো আমি দেশের অনেক ভালো কাজে দেখা যাচ্ছে বিমানে করে যেতাম, সেখানে যাতে লেট হবে, এখন আমার বিমানে যাওয়ার হবে না, গাড়িতে করে যেতে হবে। হ্যাঁ, যাই হোক, তুমি এখন আমার এই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবা যে আমি বল বিমানে আর মারবো না, ঠিক আছে?